শয়নে স্বপনে নিশি জাগরণে চারি যুগের মায়া চলে আমারই কারণে। ভক্ত হতে ভক্তির জন্ম হয়, ভগবান ভক্তের বন্ধু হয়। ভক্ত হতে ভক্তির জন্ম হয়, ভগবান ভক্তের বন্ধু হয়। শয়নে স্বপনে নিশি জাগরণে চারি যুগের মায়া চলে আমারই কারণে। ভক্ত হতে ভক্তির জন্ম হয়, ভগবান ভক্তের বন্ধু হয়। ভক্ত হতে ভক্তির জন্ম হয়, ভগবান ভক্তের বন্ধু হয়। আমার কেউ মন্দ করবে সেটা যে তার কর্ম, আমি কারো মন্দ করব না, এটা আমার ধর্ম। সত্য ত্রেতা দ্বাপর কলি, আমি যে সুখ দুঃখের খেলা খেলি। কিন্তু আজ আমি বড় ক্লান্ত, বড় পরিশ্রান্ত। চতুর্শ্রেষ্ঠ নারদমুনি, তুমি কোথায়?
নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ।
নারদমুনি,
প্রভু, একে একে সব রাজবৈদ্যরা ফিরে যাচ্ছে। তারা যাওয়ার সময় বলে যাচ্ছে ভগবানের চিরূপ হয়েছে, আমাদের পক্ষে সারানো অসম্ভব। বলো প্রভু বলো, কি করিলে তুমি আগের মতন সুস্থ হয়ে যাবে?
নারদমুনি, এ জগতে কোনো ভক্ত যদি তার চরণ আমার মস্তকে স্পর্শ করে, তাহলেই আমি আগের মতো সুস্থ হয়ে যাব।
প্রভু, প্রভু,
কিন্তু নারদমুনি, সেই ভক্তের মৃত্যুর পর স্থান হবে ওই নরকে।
নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ। না না প্রভু, তোমার এই প্রস্তাবে কেউ কি রাজি হবে প্রভু?
কেন নারদমুনি তুমি?
নারায়ণ নারায়ণ। না না প্রভু, আমি তোমাকে ছেড়ে ওই নরকে থাকতে পারবো না।
বেশ, তুমি আমার সঙ্গে চলো। আজ আজ আমি আমার এক পরম ভক্তের সাথে তোমার সাক্ষাৎ করিয়ে দেব।
সে কে প্রভু?
সে যে আমার হাসি কান্নার সাথী, সে আমার সুখে সুখী, আমার দুঃখে দুঃখী, সে যে আমার পথ চলার সাথী।
প্রভু,
সত্য ত্রেতা দ্বাপর কলি, সুখ দুঃখের খেলা খেলি, সত্যের সন্ধানে আমি সর্বদা চলি চলি।
প্রভু, প্রভু, আজ আমি নিজ নয়নে দেখতে চাই আমার থেকে বড় ভক্ত কে আছে জগতে।
সত্য ত্রেতা দ্বাপর কলি, সুখ দুঃখের খেলা খেলি, সত্যের সন্ধানে আমি সর্বদা চলি।
প্রভু,
ভক্ত হতে ভক্তির জন্ম হয়, ভগবান ভক্তের বন্ধু হয়। ভক্ত হতে ভক্তির জন্ম হয়, ভগবান ভক্তের বন্ধু হয়।
জনম জনম ভাসিয়ে দিলাম বেদনা তোরি, বেদনা তোরি, জনম জনম ভাসিয়ে দিলাম বেদনা তোরি, বেদনা তোরি। সারা জনম ধরে আমি কৃষ্ণ পূজারি, সারা জনম ধরে আমি কৃষ্ণ পূজারি, জনম জনম ভাসিয়ে দিলাম বেদনা তোরি, বেদনা তোরি, বেদনা তোরি।
আ শ্রাবণী পূর্ণিমা, এই পূর্ণ মিলন তিথিতে আমি আমার ভগবানের জন্য নানা রীতির পুষ্প চয়ন করে এনেছি। ওগো দয়াময়, আজ আমি নিজের হাতে মালা গেঁথে আমার প্রভুর গলায় নিবেদন করিব।
রাধারানী, রাধারানী,
এ কি, এ কি, এ তো আমার ভগবানের কণ্ঠস্বর। তবে কি, তবে কি ভগবানের কোনো বিপদ হলো?
আহ, কি অসহ্য যন্ত্রণা! এই যন্ত্রণা আমি যে আর সহ্য করতে পারছি না। নিয়তি।
প্রভু, আজ তোমার মুখে, আজ তোমার মুখে আর্তনাদ কেন প্রভু? বলো না প্রভু, বলো না, বলো না প্রভু, বলো না তোমার কি হয়েছে?
নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ, ক্ষমা করবেন রাধা মা, প্রভুর যা রোগ হয়েছে কোন রাজবৈদ্য সারাতে পারবে না।
নারদমুনি,
তারা একে একে সবাই ফিরে গিয়েছে।
নারদমুনি, তাহলে উপায়?
রাধা মা, উপায় একটা আছে রাধা মা, যদি কোনো ভক্তর পদধূলি প্রভুর মস্তকে স্পর্শ করে তাহলে প্রভু আগের মতন সুস্থ হয়ে যাবে, কিন্তু তার মৃত্যুর পর স্থান হবে ওই নরকে।
নারদমুনি, আমি স্পর্শ করব আমার ভগবানের জন্য, আমি যে সবকিছুই করতে পারি, এমনকি ওই নরকে যেতে আমি রাজি।
বুঝলে তো নারদমুনি, আমার পরম ভক্তকে
প্রভু
যুগ অবতার আমি
প্রভু
হই, আমি সম্ভব আমি এসবই নিয়তির খেলা।
প্রভু,
সত্যের সন্ধানে আমারই চলা, সত্যের সন্ধানে আমারই চলা। যুগ অবতার আমি হই, আমি সম্ভব আমি, যুগ অবতার আমি হই, আমি সম্ভব আমি, এসবই নিয়তি খেলা।
প্রভু,
সত্যের সন্ধানে আমারই চলা, সত্যের সন্ধানে আমারই চলা। যুগ অবতার আমি
প্রভু, আচ্ছা আমি বুঝতে পেরেছি প্রভু, অহংকার হলো পতনের মূল কারণ। তাই প্রভু, আমি যা পাপ করেছি এই পাপের কোনোদিন কোনো ক্ষমা হয় না। বলো প্রভু, বলো, একটিবারে বলে দাও প্রভু, কি করিলে এই পাপ হতে আমি মুক্তি পাবো?
নারদ মুনি,
যুগল চরণ ছাড়া প্রভু কিছু চাই না।
এ জগৎ চলে প্রভু তোমার ভাবনা।
শ্রীমতী
ঠাকুর,
যুগল চরণ ছাড়া প্রভু কিছু চাই না।
এ জগৎ চলে প্রভু তোমার ভাবনা।
আছি আমি, রব আমি, আমি হলাম জগৎ স্বামী। আছি আমি, রব আমি, আমি হলাম জগৎ স্বামী। এসবই নিয়তির খেলা খেলা খেলা।
প্রভু,
সত্যের সন্ধানে আমারই চলা, সত্যের সন্ধানে আমারই চলা। যুগ অবতার আমি। নারদমুনি,
রাধা,
সময়ের মধ্যে যে কিছু হয় না, সময় কারোর জন্য থেমে থাকে না।
শোনো নারদ মুনি, আগত কলিযুগে আমি হব নদের নিমাই আর তুমি হবে শ্রীবাস। দাঁড়ে দাঁড়ে প্রেম নাম বিলাইলে তাতেই পাবে তুমি মুক্তি।
দ্বাপরে অমর বাণী থাকবে স্মৃতি।
কত সুরে কলম দিল বিদ্যুৎ বৃষ্টি,
নারদ নারদ
রাধা মা, রাধা মা, রাধা মা,
দ্বাপরে অমর বাণী থাকবে স্মৃতি।
কত সুরে কলম দিল বিদ্যুৎ বৃষ্টি।
আছি আমি, রব আমি, আমি হলাম জগৎ স্বামী। আছি আমি, রব আমি, আমি হলাম জগৎ স্বামী। এসবই নিয়তির খেলা খেলা খেলা।
প্রভু,
সত্যের সন্ধানে আমারই চলা, সত্যের সন্ধানে আমারই চলা।
যুগ অবতার আমি হই আমি সম্ভব, আমি যুগ অবতার আমি হই আমি সম্ভব, আমি এসবই নিয়তি খেলা। প্রভু সত্যের সন্ধানে আমারই চলা, সত্যের সন্ধানে আমারই চলা। যুগ অবতার আমি যুগে যুগে সম্ভব আমি।